Hey guys, welcome back to my channel vlog with B S তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমি নই, আজকে আমরা সকলে ভালো আছি, কারণ আজকের ভিডিওটা স্টার্ট করলাম সবাইকে নিয়ে। আর সবাই বলতে আমাদের পাড়া প্রতিবেশীরা আর আমার দিদি দিদিরা, আমার শাশুড়ি মা, সবাই। তো আমরা আজকে একটা দেখো সবাই মিলে ছোটোখাটো একটা পিকনিক। ছোটোখাটো পিকনিক বলতে সবাই বলছিলাম বাড়ির মানে সবাই একসাথে রান্না করে খাবো। তো একসাথে যখন রান্না করে খাবো তাহলে পাড়ার যে কজন আছে তারাও একসঙ্গে করে নিলে একটা পিকনিকের মতো হয়ে যায়। তো সেই জন্য একটা ছোটোখাটো পিকনিক করা হলো। তো ছোটোখাটো পিকনিক হলো ডিম, ভাত আর হলো বাঁধাকপির তরকারি, এছাড়া আর কিছু না। আর সকলকে গুড মর্নিং, কারণ এখন সকাল হলো কটা বাজে, এখন ওই দশটা বাজে। খুব সকালও নয়, এই দশটার সময় সব রান্না বান্না হচ্ছে, কারণ হঠাৎ করে একটা মানে মতামত হলো। তো তারপর দেখো ওইদিকে সবাই সবজি কাটছিল, আর এইদিকে উনুন তৈরি করা হয়েছে, যে উনুনটাকে ওখানে গর্ত করে ইট বসিয়ে উনুন করা হয়েছিল। তো আমরা প্রায় একুশ জন মানুষ হয়েছিলাম পিকনিকের জন্য। এবারে একুশ জন মানুষের জন্য প্রায় পাঁচ কেজি চাল লাগবে। একটা হিসেব করে নেওয়া হয়েছে যে পাঁচ কেজি চাল, আমরা তো সেরকম আইডিয়া জানি না, তো এই হাঁড়িটার মধ্যে পাঁচ কেজি চাল আমরা রান্না বসিয়েছি। এদিকে দেখো উনুনটা তৈরি হয়ে গেছে, আর উনুনে কিন্তু উনুনটা ধরানোও হয়ে গেছে। প্রথমে পাটকাঠি দিয়ে ধরানো হলো উনুনটা। তো এই উনুন ধরানোর পর এবার ভাত রান্না হবে, ডিম রান্না হবে, তারপর বাঁধাকপির তরকারি রান্না হবে। তো চলো এইভাবে ভিডিওটা এনজয় করো। আমরা তো ভীষণ আনন্দ পেয়েছি এইভাবে পিকনিক করে, আর সবাই মিলে একসাথে পিকনিক করলে সত্যিই খুব ভালো লাগে। তো চলো ভিডিওটা দেখো, কন্টিনিউ করো, আর সবার কাজকর্ম দেখো, আর সবাই কি কি করছি না করছি সেটাও দেখো। তো চলো দেখতে থাকো।
স্বপ্ন দেখার শুরু, মন তবু দুরু দুরু, চেনা জীবন হলো আজ অচেনা। একসাথে পথ চলা, একই সুরে কথা বলা, দুটি চোখের ভাষা নয় অজানা। এক টুকরো হাসি যে মেঘ সরালো, এক টুকরো খুশি যে চাঁদ ওঠালো, এক টুকরো কথাতে মন হারালো, এক টুকরো আশা যে হাত বাড়ালো। ভালোবাসা ছিল মনে একা, তুমি আশা হয়ে দিলে দেখা, প্রেমের ছোঁয়াতে এমন হারালো। বধুয়া বধুয়া।
তো ফাইনালি বাড়িতে এসে স্নান টান করে এখন যাচ্ছি আবার ওখানে পিকনিকের ওখানে।
বধ।
তোমরা তো দেখলে পিকনিকের সব তোড়জোড় চলছে। আর এখন যাচ্ছি, দেখো হাতে ব্যাগ, ব্যাগের মধ্যে রয়েছে টিফিন বাটি, আর টিফিন বাটিতে করে তোমাদের দাদার খাবারটা পাঠাবো, তো সেই জন্য টিফিন বাটিটা নিয়ে নিয়েছি। আর আমাদের বাড়ির পাশেই ওই যে সাদা, এখান থেকেই দেখাই তোমাদেরকে, ওই যে সাদা বাড়িটা দেখতে পাচ্ছ, জুম করে দেখাচ্ছি দাঁড়াও, ওই যে জানলাগুলো দেখা যাচ্ছে, ওখানেই পিকনিকটা হচ্ছে। তো ওখান থেকে ভাতটা নেব, তরকারিটা নেবো, আর এই যে টাকা নিয়ে নিয়েছি হাতে, গাড়ি ভাড়া, এটা এই টাকাটা দিয়ে গাড়ি ভাড়া করব, মানে গাড়িতে দিয়ে দেবো ড্রাইভারকে, উনি নিয়ে যাবে ভাতটা। আর তো চলো যাই, তালাটা মেরে যাই, কারণ এইদিকে কেউ নেই। চলো। তো দেখো এখন আমি যাচ্ছি এখানে স্নান টান করে, আর এখানে সব খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। আর আমি এখান থেকে টিফিন নেব, নিয়ে তারপর তোমাদের দাদাকে দিতে যাব। তো টিফিন দিয়ে আসার সময় দেখি দাদা কলা পাতা কাটছে, কারণ আমরা কলা পাতাই কেটেছিলাম, কলা পাতাতে খাবো বলে। আর কলা পাতা শর্ট পড়েছিল বলে দেখো আবার কাটছে কলা পাতা। তো চলো দেখি ডিমের ঝোলটা কেমন হয়েছে। দেখো এই যে ডিমের ঝোল রান্না হয়েছে, লাল লাল ঝোল, হ্যাঁ কিন্তু ঝোলটা একটু বেশি হয়ে গেছিলো। আর করেছিলাম বাঁধাকপির তরকারি, আর ভাত তো জানোই করেছি। তো এই মিঠু হলো সবাইকে দিচ্ছিল, মানে ও আর কি বেড়ে দিচ্ছিল, আর সবাই দিচ্ছিল খাবার, মানে আমাদেরই যারা যারা পিকনিক করেছি তাদের মধ্যেই সবাই পরিবেশন করছিল।
এখন করছি রুটি। আর দুপুরে তো পিকনিক হলো কোন রকম একটা, ওই হলো ডিম আর ডিমের তরকারি আর হলো বাঁধাকপির তরকারি আর ভাত, এই হলো পিকনিক ছিল, একটা ছোটোখাটো পিকনিক আর কি। তো এটা হয়ে গেছে। আর এখন সন্ধেবেলা বাড়ি এসে ঘর বাড়ি ওলট পালট ছিল, মানে কিছু করিনি সকাল থেকে, তো ঘর বাড়ি ওলট পালট ছিল সেগুলো সব একটু পরিষ্কার করলাম, করতে করতে পুরো কমপ্লিট করিনি। এখন আবার রান্নার দিকে আসলাম, আর রান্নার দিকে কমপ্লিট হয়নি বলে তোমাদেরকে দেখাইনি, ভাবলাম রুটিটা করে আসি, তারপরে পুরো কমপ্লিট করে তারপর তোমাদেরকে দেখাবো। সেই জন্য এখন রুটি করে নিচ্ছি। দিদি আটা মেখে দিল, রুটি বেলে দিল, আর আমি রুটিটা সেঁকে নিচ্ছি। রুটিটা করে তারপর আবার ঘরটাগুলো পরিষ্কার করবো, করে তারপর তোমাদেরকে একবারে দেখাবো। তো চলো রুটি রুটি করে নিই। আজকে রাতে রুটি হবে আর হলো সুজি করব। আর ওখানে তো রান্না হয়েছিল দুপুরে, সেই তরকারি ছিল ডিমের তরকারি, ওই ডিমের তরকারি তোমাদের দাদাকে একটু ভালো করে জাল টাল দিয়ে দেবো, মানে গরম করে দেবো। আর রুটি ওর হয়ে যাবে, আর আমরা রুটি আর সুজি খাবো। রুটি সুজি হলে আমাদের হয়ে যায়। তো চলো রান্না টান্না করে নিই, তারপর তোমাদের সামনে আবার আসছি।
দেখো, তো ফাইনালি ঘর বাড়ি সব গোছানো কমপ্লিট। ঘর বাড়ি গোছানো কমপ্লিট বলতে জামা কাপড়, কারণ জামা কাপড়গুলোর খুব বাজে অবস্থা ছিল, পুরো বিছানা ভর্তি ছিল, তারপর হলো এই চেয়ারগুলো ভর্তি ছিল, ওইখানে একটা চেয়ার আছে সেই চেয়ারটা ভর্তি ছিল, সব গুছিয়ে নিয়েছি। দেখো এই গামলাটাতে এইসব জামা কাপড়গুলো রেখেছি, এটা হলো এই গামলাটাতে রেখেছি, এই গামলাটা খাটের তলায় রাখবো। আর ওই গামলাটাতে এই যে এই গামলাটাতে এই জামা কাপড়গুলো রেখেছি, ওগুলো একটু শীতের জামা কাপড়, ওটা ওখানে রেখেছি। আর এখানে এই যে শাড়িগুলো সব ভাঁজ করে রেখেছি, প্রত্যেকটা শাড়ি ভাঁজ করে রেখেছি। এটা এটা এইদিকে আসবে, এই দুটো জিনিস এদিকে আসবে। এই শাড়িগুলো সব না আলমারিতে ঢুকিয়ে দেবো, কারণ অনেকটা মানে বাইরে বেরিয়ে গেছে, আর খুব একটা শাড়ি পরা হয় না, মাঝে সাঝে পরি, এখন শীত বলে একটু পরছি, তো সেই জন্য এগুলোকে আলমারিতে রাখবো। আর এই যে এই দুটো টুকরো বার করেছি, এগুলো দিয়ে ওই যে যেহেতু ওয়াইফাইটা নেওয়া হয়েছে, আমাদের তো ঘর প্লাস্টার করা নেই, প্রচুর ধুলো পড়ে, ওই জন্য ভাবলাম ওটা তো সাদা কেমন নোংরা হয়ে যাচ্ছে ধুলো পড়ে পড়ে, ভাবলাম এগুলো দিয়ে ওটা ঢাকবো ওয়াইফাইটা, জানি না ঢাকা যাবে কিনা, মানে ঢাকাটা ঠিক হবে কিনা, তো ধুলোটা যাতে না পড়ে সেই জন্য, ওই জন্য এই টুকরো দুটো বার করেছি। আর এইগুলো যাবে আমার আলমারিতে, কারণ এগুলো সব নতুন। দেখো এই ওড়নাটা ভাঁজ করে রেখেছি, এই চাদরটা সেদিনকে পুজো দিতে গিয়েছিলাম গায়ে দিয়ে গিয়েছিলাম, চাদরটা ধোয়া চাদর, এই একটা শাড়ি আর এই একটা শাড়ি, এই দুটো যাবে আলমারিতে। আর এদিকে তো বিছানা গোছানোই আছে মোটামুটি। চলো এগুলো গুছিয়ে নেবো। আর টেবিলটা গোছানো নেই, টেবিলটা পুরো অগোছালো, এই দেখো টেবিলটা অগোছালো, কারণ এই জায়গা থেকে ওটা যেহেতু ওইদিকে যাবে, তোমাদের দাদা এসে গোছাবে, পরিষ্কার করবে, তারপর আমি টেবিলটাকে গোছাবো। তো চলো এগুলো সব ঢুকিয়ে রেখে দিই, যেখানে যে জিনিস সেখানে রেখে তারপর তোমাদের।
তো আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট, আর এখন বাজে সাড়ে দশটা, শুয়ে পড়বো এখন। আর আজকে রাতে তো দেখলেই কি রান্না বান্না করলাম। আর দাঁড়াও তোমাদেরকে দেখাই ওই যে ওয়াইফাইটা কোথায় রেখেছে, তখন একটুখানি দেখিয়েছিলাম পুরো, কিন্তু পুরোটা দেখানো হয়নি। তো চলো তোমাদেরকে দেখা, ব্যাক ক্যামেরায় দেখো।
তুমি তো কার্ড দাওনি, তুমি শুধু তালাই মেরে দিয়েছো।
বেশ সুন্দর লাগছে এখন, কারণ আমি যদি টেবিলের উপরে কিছু করতে টরতে যেতাম না অসুবিধা হতো, মানে কোনো সময় যদি পড়ে টরে যাই সেই জন্য অসুবিধা হতো। তো এখন ওখানটায় রেখেছে, বেশ ভালোই লাগছে। তো চলো আজকের মতো ভিডিওটা এই অবধি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা আমার চ্যানেলে নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে কালকে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে।